আয়াশের ঘুমের শিডিউল কিন্তু আমরা এবার আসার পরপরই ঠিক করে ফেলছি। এখন হচ্ছে আয়াশ রাতে ঘুমায়, দিনে উঠে। দিনে বলতে সকাল ছয়টা সাতটার দিকে উঠে। আর এই যে আমরা একটু পরেই হচ্ছে আমি খাবো, খেয়ে একদম শুয়ে পড়বো আয়াশকে নিয়ে। আপু আমি অনেক কমেন্ট করছি, একবারও নামটা নেও না। এই যে আপু তোমার কমেন্ট করে ফেলছি আমি। আমি হচ্ছে লাইভটা আর বেশিক্ষণ করবো না, একটু পরেই হচ্ছে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিব। কিন্তু তারপরে আমি হচ্ছে তোমাদেরকে এই জিনিসটা দেখাই দিতেছি। আমার স্কিন, আমার মতন স্কিন যদি পেতে চাও, আমার স্কিনটা কিন্তু তোমরা আগে থেকেই দেখছো, মাঝখানে যে আমার স্কিনের কি খারাপ একটা অবস্থা হয়েছে সেটাও কিন্তু তোমরা দেখছো। আর এখনো একটু দেখো, জাস্ট এই জিনিস দুইটা আর কি ব্যবহার করে আমার স্কিনটা আজকে মাশাআল্লাহ দিলে এতটা আমি গ্লো করতে পারছি। এখন হচ্ছে আমার কি মানে জাস্ট বাইরে যাওয়ার আগে একটু ময়শ্চারাইজার ইউজ করলে এনাফ। আর হচ্ছে যদি একটু লুজ পাউডারটা দেই, আর আমার ফেসে না কেন যেন লুজ পাউডারটা মানে বসে না ঠিকঠাক মতো, তো ওই জন্য আমি ময়শ্চারাইজারটাই দেই। আমার ফেসটা এমনিতেই অনেক ন্যাচারাল সুন্দর লাগে। তার মধ্যে এই প্রোডাক্ট দুটো যদি তোমরা প্রতিদিন রাতে একটু কষ্ট করে ব্যবহার করতে পারো, অনেক ভালো একটা রেজাল্ট পাবা। আমার মেয়েকে আয়াশের সাথে বিয়ে দিবা? আয়াশ আগে বড় হোক। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর, thank you. তোমরা যদি আমার আজকের লাইভটা দেখে যদি আপুর পেজে দুই হাজার টাকা জিনিস অর্ডার করো, তোমরা কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা। আর যে কোনো প্রোডাক্ট নিলে অবশ্যই তোমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। শুধু আজকের লাইভ, এই যে এখন যে লাইভটা করতেছি এই লাইভটা দেখে যদি তোমরা অর্ডার করো। আপু আমি নতুন নতুন পেজটা একটু সাপোর্ট করো। আপু এইসব কমেন্ট করো না, তাহলে কিন্তু পেজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। লাইভে হচ্ছে এখন খুব বাজে বাজে কিছু কমেন্ট আসতেছে, বাট আমি সেগুলো অ্যাভয়েড করব, সেগুলো আমি পড়বো না। যাই হোক, আমি সেগুলো পড়বো না, সেই বাজে কমেন্ট, কারণ আমি চাই না আমি কাউকে নিয়ে কোনো ব্যাপারে কোনো কিছুতে কোনো খারাপ কথা বলতে বা কোনো টপিকেই কোনো কথা বলতে আমি চাচ্ছি না। আপু আয়াশ বাবাকে কিউট লাগতেছে, thank you. Ayash কিন্তু চলে গেছে, দুই তিন মিনিট অলরেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি আবারও বলবো, এই সাবানটা কি কাজ করে, ব্রাইট করে নাকি আপু? আপু এই সাবানটা কখনোই, কোনো সোপই আপু কখনোই তোমাকে ব্রাইট করবে না। এটা হচ্ছে তোমার স্কিনকে আস্তে আস্তে করে ডে বাই ডে একটা ভালো একটা স্কিন দিবে। যেমন তোমার হচ্ছে ডেড সেলগুলো থাকে সেগুলো চলে যাবে, ছোপ ছোপ যে দাগ থাকে সেই দাগগুলো চলে যাবে। একটা স্কিনে একটা কালচে কালচে ভাব থাকে না, যেমন রোদে ঘোরাফেরা করার কারণে, কলেজে যাওয়ার কারণে, স্কুলে যাওয়ার কারণে, সেই জিনিসগুলো তোমার ত্বক থেকে চলে যাবে। তোমার যে রিয়েল যে তোমার ফেসটা সেটাই তুমি পাবা।
এই আপু তোমার সমস্যা কি, এতগুলো কমেন্ট করতেছি তুমি একটা কমেন্টের রিপ্লাই দাও নাই। আহার আপু দেখিনি যে তোমার এই এখন এই কমেন্টে আসলো। লাভ you আঁখি আপু, লাভ you two. আর এই নাইট ক্রিমটা যদি তোমরা নিয়ে নাও তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবা এই সোপটার সাথে এই নাইট ক্রিমটা। আমি কিন্তু সোপটা দিনে চার থেকে পাঁচবারই ইউজ করি, তিনবার তো মাস্ট করি, তার উপরে আমি করি। আর এই নাইট ক্রিমটা হচ্ছে শুধু রাতে ইউজ করি। শুধু রাতে ইউজ করার কারণে দেখা যায় কি তোমার স্কিনে যেই ছোট ছোট যে দাগগুলো আমার ফেসে কিন্তু কপালে দাগ ছিল, গালে দাগ ছিল, সেগুলো কিন্তু চলে গেছে। আর এই সোপটা কিন্তু হাতে পায়ে ইউজ করা যায়, কিন্তু আমি আলসেমির কারণে এখন হাতে পায়ে ততটা ইউজ করি না। কিন্তু দেখো এই যে আমার ফেস আর এই যে হাত। আপু আমার নামটা নাও, এই যে আপু তোমার নামটা পড়ে ফেলেছি, কালো ছায়া। আসসালামু আলাইকুম আফা। ওয়ালাইকুম আসসালাম আফা, আপনি কেমন আছেন? এটার প্রাইস কত? অবশ্যই হচ্ছে আপু প্রাইস জানতে হলে রংধনু পেজে তোমাদেরকে নক করতে হবে। আর অর্ডার করলে কিন্তু তোমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। সেটা নাইট ক্রিম হোক, সেটা হচ্ছে একটা সোপ হোক, সেটা অন্য আর কোনো প্রোডাক্ট হোক, তোমরা কিন্তু সকল প্রোডাক্টের ওপর হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। এগিয়ে যাও আপু, পাশে আছি, দোয়া করো। তোমরা কিন্তু সকল প্রোডাক্টের ওপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। আর আজকে যদি আমার লাইভ দেখে কেউ দুই হাজার টাকা পর্যন্ত যে কোনো প্রোডাক্ট দুই হাজার টাকা জাস্ট হইলেই হবে, ডেলিভারি চার্জ কিন্তু তোমরা পাচ্ছ একদম ফ্রি। তো আমি বলবো তোমরা বেশ কিছু দুইটা তিনটা সোপ নিয়ে নাও, আর হচ্ছে দুইটা নাইট ক্রিম নিয়ে নাও, তোমাদের দুই হাজার টাকা হয়ে যাবে। তারপর হচ্ছে তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা, ডেলিভারি চার্জ হচ্ছে একদম ফ্রি পাবা। আর অনায়াসে আরামসে তোমরা কয়েক মাসের জন্য টেনশন ফ্রি থাকতে পারবা যে আমার তো ঘরে নাইট ক্রিম আছে, আমার তো সোপ আছে, এখন আমার আর কোনো কিছু লাগবে না। কি অবস্থা, ছোট বাচ্চা নিয়ে মানুষ এমন কথা বলে। আপু যাদের হচ্ছে মানে যারা হচ্ছে মানসিক সমস্যা আছে, পাবনা ভর্তি করতে হবে, তারাই একমাত্র এইসব ধরনের কথাগুলো বলতে পারেন। কিরে তুই আমাকে আপু বললি আঁখি? হ্যাঁ আপু না, আফা আফা। বাজে কমেন্ট করে কারা যাচ্ছে বোঝা যায়, হায় রে হিংসা। হিংসা হচ্ছে মানুষকে ধ্বংস করে দেয়, এটা সবার ক্ষেত্রে। তো বলবো যে হিংসা না করে কেউ যদি উপরে উঠতে থাকে বা কারো যদি কোনো ভালো কোনো কিছু দেখো, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবা, দেখবা কি সেই দোয়ার উসিলায় তুমি ভালো কিছু পাচ্ছ, আল্লাহ তোমাকে ভালো কিছু দিবে। শকুনের দোয়ায় কখনো গরু মরে না, ফালতু মানুষ মানুষের পর্যায়ে এসব লোকেরাই যায়। হ্যাঁ আপু, বাচ্চাদেরকে নিয়ে যারা হচ্ছে খারাপ মন্তব্য করে বা খারাপ কোনো কমেন্ট করে, আমি মনে করব যে সেই মানুষ সে তার নিজের ভেতরে নাই, হয়তো সে অন্যমনস্ক, সে পাগল, সে মানে এরকম টাইপের কিছু একটা হবে, মেন্টাল কোনো সমস্যা আছে যার কারণে সে একটা বাচ্চা নিয়ে এরকম কথা বলে। প্লিজ আমার নামটা নাও। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি, আফরোজা জাহান এশা।
কি কি প্রোডাক্ট আছে? তোমরা কিন্তু স্কিন কেয়ার অল ওভার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবা। আমি জাস্ট হচ্ছে এখন দুইটা প্রোডাক্ট ইউজ করতেছি, এই দুইটা প্রোডাক্টের রিভিউ কিন্তু আমি তোমাদেরকে দিলাম যে কেমন, আমার স্কিন দেখাই কিন্তু তোমাদেরকে আমি রিভিউটা দিলাম। তানিয়া, হ্যাঁ আপু ঠিক বলছো। আপু আয়াশ বাবাটাকে অনেক কিউট লাগছে, thank you. আপু ছোট বাচ্চাকে নিয়ে এমন কথা বলা ঠিক হয়নি। হ্যাঁ আপু আমি তো বললামই, যাদের হচ্ছে মেন্টালি প্রবলেম আছে, যারা হচ্ছে সিক, তারাই হচ্ছে একমাত্র বাচ্চাদেরকে নিয়ে এরকম আজে বাজে কথা বলবে, আজে বাজে মন্তব্য করবে। কোনো মানে সাধারণ কোনো মানুষ, মানে সুস্থ মস্তিষ্কে থাকা যেসব মানুষ আছে তারা কিন্তু কখনোই কোনো বাচ্চাকে নিয়ে আজে বাজে কথা বলবে না। হ্যাঁ আপু জানি, আমি জানি, আমি সব কিছুই জানি। আপু আমার নামটা নাও, মেহের প্রীতি। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে ফেলছি। আমি হচ্ছে লাইভটা আর বেশিক্ষণ করবো না, কারণ অনেকক্ষণ হয়ে গেছে অলরেডি, আধা ঘন্টা হয়ে গেছে। তুমি কেমন আছো প্লিজ একটু বলবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপু মেসেঞ্জে রিপ্লাই দাও না কেন? এই যে আপু আমি তো দিয়ে দিলাম এখন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। কেউ কথা কানে দিবে না। হ্যাঁ রাইট আপু, তোমাদেরকে আমি লাস্ট বারের মতন আবার অফারগুলো বলে দিতেছি। আমি কিন্তু হচ্ছে এই সোপটা ইউজ করতেছি। তোমরা হচ্ছে নিজেরা যদি ভরসা না পাও, তোমরা চাইলে আমার উপর ভরসা রেখে নিতে পারো, কারণ হচ্ছে আমি কিন্তু নিজেই তার প্রমাণ যে আমি হচ্ছে এই সোপটা আর হচ্ছে নাইট ক্রিমটা ইউজ করি। আমার স্কিনে কিন্তু কোনো রকমের কোনো সাইড এফেক্ট পড়ে নেই বা গালও লাল হয় নাই, আমার কিন্তু সবকিছু ঠিকঠাক, সবকিছু ঠিকঠাক আছে আমার ফেসের। তোমরাও চাইলে নিয়ে নিতে পারো। তো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাও এখনই অর্ডার করে ফেলো। প্রতিটা প্রোডাক্টের উপর থাকছে হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর আজকের লাইভ দেখে যারা হচ্ছে দুই হাজার টাকা পর্যন্ত অর্ডার করবা তারা কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবা, একদম জিরোতে পাবা, একদম জিরোতে। আপু আইডির মেসেজ অপশনে নক করেন। হ্যাঁ আপু আমার আইডির মেসেজে আইডিতে গিয়ে নক করতে হবে। আমাকে ফলো করতে বলো আপু। সবাই হচ্ছে ঘুমন্ত পরি আপুকে ফলো করে দাও। কতবার বলছি আমার নামটা একটু নাও। মনিরা আক্তার, এই যে আপু তোমার নামটা আমি নিয়ে ফেলছি। আপু ডিসকাউন্ট কতদিন থাকবে? ডিসকাউন্ট থাকবে হচ্ছে মাত্র তিন দিন, আজকে থেকে আরো দুই দিন, মানে আজকে এই সময় থেকে তিন দিন পর্যন্ত আর কি তোমরা এই ডিসকাউন্টটা পেয়ে যাবা। তা আমি তোমাদেরকে বলবো এই সাবান হচ্ছে দুই তিনটা একসাথে নাও, আর হচ্ছে নাইট ক্রিমটাও দুই তিনটা একসাথে নাও, তাইলেই কিন্তু তোমরা পেয়ে যাবা হচ্ছে ফ্রি ডেলিভারি। তো অনেক মাসের মধ্যে তোমরা একদম ঝামেলা টেনশন ফ্রি থাকবা, যার কোনো ঝামেলা নেই কিছু নেই। জাস্ট হচ্ছে রাতে ঘুমানোর আগে ইউজ করবা, দেখবা যে কয়েক সপ্তাহের মধ্যে কি একটা দারুণ একটা রেজাল্ট পাও। অলরেডি কিন্তু তোমরা আমার এই ফেসে দেখতেই পারছো যে কতটা চেঞ্জ আসছে, কোনো প্রকার কোনো ইয়া নাই, কোনো গাল লাল হয় নাই। অনেক প্রোডাক্ট একদম গাল তোমার ঝলসে যায়, লাল হয়ে যায়, সেটার কোনো ভয় নেই, চান্সও নেই। এই জন্য হচ্ছে আমি নিজে ইউজ করে তারপর হচ্ছে তোমাদেরকে আমি দেখাইলাম। আমার বাসায় দাওয়াত রইল আপু, thank you, একদিন যাবো। আর ঠিকানা তো দিলাম না, শুধু মুখে মুখে দাওয়াত দিলেই হয় না। আপু আমি তোমাদের ভিডিও রেগুলার দেখি, thank you, thank you. বোন একবার আমার নামটা নাও, শাহজাহান আলী। এই যে বোন তোমার নামটা আমি নিয়ে নিছি, most welcome, thank you. Ayash কোথায় আপু? কুটু বাবুটা আপু, আয়াশ হচ্ছে এখন আমার বোনের কাছে, এখন ওকে খালি গায়ে করে দিছে। আবার নামটা নিলা না, ইশরাত জাহান ফারিহা, এই যে তোমার নামটা নিয়ে নিছি ওই আপু, হ্যাঁ বলো। এখন হচ্ছে আমি লাইভটা শেষ করে দিব। তো তোমরা যারা যারা হচ্ছে এই প্রোডাক্ট দুটো অর্ডার করতে চাও এখনই হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে অর্ডার করে ফেলো। আর হচ্ছে তোমরা দুই হাজার টাকার পণ্য অর্ডার করলেই পাচ্ছ হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, সেটা যে কোনো প্রোডাক্ট হোক। তোমাদেরকে শুধু সাবান, নাইট ক্রিম অর্ডার করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তোমার আদার্স যে প্রোডাক্টগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তোমার বেবিটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। অবশ্যই আগামী লাইভ দেখার জন্য সবাই অপেক্ষা করো। আবার কবে আসবো জানি না, এরকমই করেই হচ্ছে একদিন হুট করে চলে আসবো আর ঠুস করে চলে যাব। আপু আমাকে ফলো করার কথাটা একটু বলে দেন। সবাই হচ্ছে আফরিন আক্তার প্রেম আপুকে একটু ফলো করে দিয়েন। আপু রিপ্লাই দাও না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। যাই হোক, আজকের লাইভটা হচ্ছে আমরা এই পর্যন্তই কন্টিনিউ করলাম। নেক্সট লাইভ দেখার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। আর এই যে এই নাইট ক্রিমটা আর হচ্ছে এই সোপটা যারা যারা এখনই অর্ডার করতে চাও তারা হচ্ছে এখনই অর্ডার করে ফেলো, দেরি না করে। কারণ আমার ফেসে যেহেতু কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই, আশা করবো তোমাদেরও হবে না। তারপর তোমরা তোমাদের ফেসের ডিটেলস বলে আপুর কাছ থেকে তারপর হচ্ছে প্রোডাক্ট নিও, এটা ভালো হবে। আমিও কিন্তু আমার ফেসের কথা বলে যে আমার কোথায় কোথায় মানে ফেসে অ্যালার্জি আছে কিনা, কোন জিনিসটা ব্যবহার করতে পারি, কোন জিনিসটা পাই না, এই জিনিসগুলো বলে একটা প্রোডাক্ট কিনলে হয় কি, তুমি একটা ভালো একটা প্রোডাক্ট পাবা যেটাতে তোমার ওই সাইড এফেক্টগুলো দিবে না।